আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের তৃতীয় চ্যাপ্টার ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এই অধ্যায়ের অনুশীলনীর এক নম্বরে যে প্রশ্ন রয়েছে তার সমাধান করব ইনশাল্লাহ। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। দ্বিপদী রাশি কোনগুলো? যে রাশিতে দুইটি মাত্র পদ থাকে সেটাকে বলা হয় দ্বিপদী রাশি। এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে রাশিটি দেওয়া আছে X Y plus three X. তো এটি একটি দ্বিপদী রাশি কারণ এখানে দুইটি পদ রয়েছে, একটি হলো এক্স ওয়াই আর একটি হলো থ্রি এক্স। পদ সবসময় প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করা হয়। তো আমরা লিখব এটি একটি দ্বিপদী রাশি কারণ এই রাশিতে এক্স ওয়াই এবং থ্রি এক্স দুইটি পদ রয়েছে। তো আমাদের উত্তরের সপক্ষে আমরা একটু যুক্তি দিলাম, তো এতটুকু লিখলেই এনাফ। ক নম্বর প্রশ্নে রাশি দেওয়া আছে এক্স ওয়াই। এই রাশিটি দ্বিপদী রাশি নয় কারণ এখানে চলক রয়েছে দুইটি, এক্স এবং ওয়াই। চলক দুইটি কিন্তু পদ রয়েছে একটি, অর্থাৎ এটা একটা একপদী রাশি কিন্তু চলক রয়েছে দুইটি, দুই চলক বিশিষ্ট একপদী রাশি। তো আমরা লিখব এটি দ্বিপদী রাশি নয়, এটি দ্বিপদী রাশি নয়, এখানে চলক দুইটি কিন্তু একটি পদ থাকায় এটি দ্বিপদী রাশি নয় বরং একপদী রাশি। তো এতটুকু লিখে দিলেই আমাদের যুক্তি হয়ে যাবে। গ নাম্বার প্রশ্নে রাশিটি দেওয়া আছে X plus Y minus one. তো এটিও দ্বিপদী রাশি নয় কারণ এখানে পদ রয়েছে তিনটি, একটি এক্স ওয়াই এবং আরেকটি হলো মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখব এটি দ্বিপদী রাশি নয় কারণ এখানে তিনটি পদ, একটা হলো এক্স, আরেকটা হলো ওয়াই, আরেকটা হলো মাইনাস ওয়ান। তিনটি পদ থাকায় এটি দ্বিপদী রাশি নয় বরং একটি ত্রিপদী রাশি। যেহেতু তিনটি পদ রয়েছে তাহলে আমরা এটাকে ত্রিপদী রাশি বলতে পারি। তো এরপরে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাশিটি দেওয়া ছিল X square minus two X plus one. এই রাশিটিও দ্বিপদী রাশি নয়, কারণ এখানেও তিনটি পদ রয়েছে, একটি হলো এক্স স্কোয়ার, দ্বিতীয়টি হলো মাইনাস টু এক্স এবং তৃতীয়টি হলো ওয়ান। তাহলে আমরা একইভাবে লিখব যে এটি দ্বিপদী রাশি নয়, কারণ এখানে তিনটি পদ, একটা হলো এক্স স্কোয়ার, তারপরে মাইনাস টু এক্স, আরেকটা হলো ওয়ান থাকায় এটি দ্বিপদী রাশি নয়, বরং এটি একটি ত্রিপদী রাশি। লাস্ট ওয়ান রয়েছে ওয়াই স্কোয়ার। তো এই রাশিটিও দ্বিপদী নয়, কারণ এখানে একটি মাত্র পদ রয়েছে। তাহলে আমরা লিখব এটি দ্বিপদী রাশি নয়, এখানে একটি পদ ওয়াই স্কোয়ার থাকায় এটি একটি একপদী রাশি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।